Mahesh মন্দিরে। এই দেখো বন্ধুরা, চাচি সাবধানে। দেখো গাইস, চলে এসেছি মাহেশে জগন্নাথের মন্দিরে। অনেকটাই নতুন করে দিয়েছে, আগে এগুলো কিছুই ছিল না গাইস, কেননা এগুলো সব কিছুই ফাঁকা ছিল। যদি আমার পুরনো ব্লগ দেখে থাকো তাহলে তোমরা হয়তো চেঞ্জেস দেখতে পারবে অনেক কিছু। এগুলো কিছুই ছিল না, সব নতুন হয়েছে। একটু পরেই তোমাদেরকে আমি জগন্নাথের দর্শন করাবো। দেখো মন্দিরটা, আমার মা আর চাচি যাচ্ছে জগন্নাথের জন্য অনেক শাড়ি, প্রসাদ, অনেক কিছু নেওয়া হয়েছে। চাচি সাবধান। এই হচ্ছে মন্দিরটা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো মন্দির। মা আর চাচি বসে রয়েছে। এ দেখো বন্ধুরা, jagannath খুবই সুন্দর মন্দির। আজকে জগন্নাথ মহাপ্রভুকে শাড়ি দিয়েছি আমরা, সে শাড়িটাই আজকে jagannath বলরাম আর সুভদ্রা দেবীকে পরানো হবে। তো গাইস, এখন আমি মা চাচি মন্দিরের যে অফিস সেখানে যাব, আর বাকি জিনিসটা গিয়ে দেখাবো। মন্দিরের ভেতরে ঢুকে আমরা বাকি যে পুজোগুলো করব সেইগুলো তোমাদের কাছে আপডেট দেবো, সাথে থাকো। তো গাইস, এটা হচ্ছে মন্দিরের যে অফিস, সেখানে চলে এসেছি। ওই দেখো সিসিটিভি ক্যামেরাও সব লাগানো রয়েছে। মন্দিরের অফিস, মা চাচি বসে রয়েছে। মন্দিরের যে মেন মেন যে যে ঠাকুরের সমস্ত কিছু দেখাশোনা করে, তো তার জন্য অপেক্ষা করছি। তার নাম হচ্ছে পিয়াল। তো কখন আসে দেখা যাক, বসে রয়েছে। হ্যাঁ সত্যি আগে এই মন্দিরটা কিছুই ছিল না, পুরো ফাঁকা ছিল, শুধু মন্দিরটাই ছিল। তো এই সমস্ত কিছু যা যা আছে সবই নতুন হয়েছে। বাকি আপডেট আমি আপনাদের পরে দেখাবো। খুবই টাইট সিকিউরিটি গাইস। এই দেখো মন্দিরের ভেতরে, ভোগে, রান্নাঘরে, সমস্ত জায়গায়।
হবে এবারে মন্দির।
হ্যাঁ
এইটা ওই যে হর্ষবর্ধন দিয়েছে দাদা, ওনার মা খুব ভালো আছে, বউ ভালো আছে, বউ নাকি কি বলে, আমার বউ এমনি মানুষ ভালো আছে।
ঠান্ডা পড়ছে,
নাক দিয়ে যখন ঝরে।
বলছি তোর নামে
সবাই না।
নাম বল।
স্বাস্তিক মজুমদার শাণ্ডিল্য গোত্র।
সাত্বিক।
হ্যাঁ, স্বাস্তিক মজুমদার শাণ্ডিল্য গোত্র। আর সৌমি মজুমদার শাণ্ডিল্য গোত্র। না না সরি, সৌমি মজুমদার চ্যাটার্জি কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
স্বাস্তিক মজুমদার শাণ্ডিল্য।
গোত্র।
তুমি দিয়েছো তো,
জয় জয় ওম নমো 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 তুলসী নমো তুলসী নমো তস্মৈ শ্রী জয় জয়।
আচ্ছা, আমাকে একটু তুলসী এ করে দেবেন।
দিচ্ছি, তুলবি তো? হ্যাঁ, একটু পরিষ্কার করে আমার হয়ে গেছে, সব বেরিয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখতেই পেলে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। খুব ভালো করেই আমাদের পুজো দেওয়া হয়েছে, খুব ভালো লেগেছে। আর তোমাদেরও কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই, মানে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাহেশে যারা যারা এখনও আসোনি বা যারা আসতে চাও, আমার ইউটিউব কমেন্ট বক্স ডেসক্রিপশানে, সরি ডেসক্রিপশান বক্সে আমি সমস্ত কিন্তু অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ওখানে সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। আর এবারে আমি এখন তোমাদেরকে দেখাবো এখানে ভোগ ঘর। দেখো।
ভোগ খেতে বসেছি, ভোগ আসুক, আর ভোগে কী কী হয়েছে না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যেখানে একটু আগে দেখালাম তোমাদেরকে, যেখানে ভোগ মানুষকে খাওয়ানো হয়, পেছন দিকে হচ্ছে যেখানে ভোগ রান্না হয় সেইখানে এবারে বসে রয়েছি, ভোগ আসুক তোমাদেরকেও দেখাবো। আর মা আর চাচি বসে রয়েছে। তো বন্ধুরা প্লেট চলে এসছে, দেখো প্লেট, খোকন দাও চলে এসছে। এবারে ভোগ আসবে।
কোয়ালিটি।
গাইস ভোগ দুর্দান্ত ছিল, jagannath দেবের মহাভোগ। এখন আমি একটু ওয়াক করে নিচ্ছি, কেননা প্রচুর খেয়ে নিয়েছি, একদম গলা উঠছে অবধি খাবার, রাত অবধি কিছু খিদে পাবে কিনা সন্দেহ, এত পেট ভরে খেয়েছি। ভোগ দুর্দান্ত ছিল। তোমরা কিভাবে Mahesh মন্দিরে আসবে আমি কিন্তু সমস্ত কিছু লিখে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আসো। এভরি ডে কিন্তু মহাভোগ খাওয়া হয়। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে আমাকে। Okay, bye.